চালান আলহামদুলিল্লাহ, এটা তো ভালো। যা কিছু করি এগুলো আলহামদুলিল্লাহ আমি আমার ব্যাপারে ভালো রেজাল্ট পাইতেছি। এটা কিন্তু ওই এমনি আপনি মাসে মাসে যেগুলো দিতে বলতেছেন এগুলা দিতে দিতে আলহামদুলিল্লাহ ওরা এসে খেয়ে যায়, তাইলে তো বোঝা যাচ্ছে যে মোটামুটি আমার প্রতি ওরা সন্তুষ্ট আছে।
হুম হুম, আপনি যে ভোগগুলো দেন ওরা তো খেয়ে যায়, কাজ করে দেয়, তাই তো?
জি, আলহামদুলিল্লাহ আমি খুব অ্যালার্ট, খুব সচেতন ভাবে আলাদা রুমে দিই আলহামদুলিল্লাহ। অনেক আল্লাহ আপনার দোয়াই খুব ভালোভাবে খেয়ে যায় ওরা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, আপনার তো কাজ ভালো হয়েছে তাহলে।
জি আলহামদুলিল্লাহ হুজুর, আমি অনেক ইয়া করে দিছি যে আমি টাটকা রান্না করে অনেক সময় আপনাকে তো বলা যাবে, কাউকে বলতে হয় নিষেধ করছেন যে আমি কাউকে বলি নাই, এই আমার ওয়াইফ আর আমি দুইজনে ছাড়া কেউ জানে না।
জি।
তো আলহামদুলিল্লাহ আমি নিজে গিয়ে মানে একটা ভালো ছাত্র বিষয় তারপরে যত্ন সহকারে দিই, ওনারা এসে আলহামদুলিল্লাহ সবকে প্রথম প্রথম একটু ইয়া ছিল যে অল্প খাইলে বাকিগুলো নষ্ট বা খাইতো না ওরকম, কিন্তু আলহামদুলিল্লাহ এখন সব খেয়ে যায়।
হুম। ও আচ্ছা আচ্ছা, খাবারের রুমে যেয়ে কি দেখেন? খালি দেখেন সব?
জি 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 হুজুর।
হুম। তার মানে মানে যা দেন সুন্দরভাবে একদম মানুষের মতো খেয়ে চলে যায়।
জি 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 আলহামদুলিল্লাহ।
হুম, আর যে খাবারগুলো, হ্যাঁ, যে খাবারগুলো দিয়ে আসেন একটা খাবারও থাকে না, তাহলে সব খেয়ে ফেলা একদম।
প্রথম প্রথম একটু জি জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রথম প্রথম কি হইতো?
প্রথম প্রথম মনে করেন আমি এই আমার একটা মুদির দোকান আছে আর মুরগির ফার্ম আছে।
জি।
আমি ওখান থেকে একটা মুরগি নিয়ে আল্লাহর নামে জব করে ওখান থেকে ফাতিয়া দিয়ে যেগুলা দিতাম, এই দুই তিনটা খাইতো, বাকিগুলা থেকে যেত, যেভাবে দিতাম ওইভাবে থেকে যেত।
হুম হুম।
তো এরপর পর এই আলহামদুলিল্লাহ আগামী দিনের প্রতি মাসে দিয়ে আপনার দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ এখন দেখতেছি যে এই মাসে আমার একদম ক্লিয়ার খেয়ে গেছে।
জি। ও আচ্ছা আচ্ছা, পুরোই খেয়ে নিচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি হুজুর।
যাক যাক যাক, তাহলে আপনার কাজ করে দিচ্ছে ভোগ দিয়ে নিয়ে খাবার খেয়ে, তো ভালোই তো।
জি হুজুর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই যে এইগুলো শুনলে আসলে ভালো লাগে, আপনারা কাজ করলে কাজ হইতেছে, এই করতেছে, আমার খুবই ভালো লাগে।
জি হুজুর। আপনি তো অনেক কষ্ট করছেন, এগুলা যদি আমরা না বলি তাহলে আপনার কষ্টটা মনে হয় সফলতা হইতেছে না, এরকম একটা মনে হবে আপনার।
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি। এই যে যেটা বলছেন আমার খুবই ভালো লাগতেছে।
জি হুজুর, আচ্ছা আমার জি হুজুর, আমার আলহামদুলিল্লাহ আমি তো শুরু থেকে আপনাকে ওই 100-100 আমার নিজের উস্তাদরা যেরকম বিশ্বাস করতাম, ওনাদের যেভাবে রেসপেক্ট সম্মান করতাম, আলহামদুলিল্লাহ আমি আপনার প্রতি 100-100 রেসপেক্ট সম্মান এটা আমার শুরু থেকে ছিল, এখন আলহামদুলিল্লাহ আছে।
হুম।
জি জি।
খরচ লাগে।
হুম।
তো আলহামদুলিল্লাহ এই আপনার এখান থেকে আমি এই কোর্সটা নেওয়ার পর পর্যন্ত মোটামুটি আলহামদুলিল্লাহ আমার একটু আমি নিজের পরিবর্তন হুজুর দেখতেছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি আমার ওয়াইফকে নিয়ে আজকেও আলোচনা করছি যে হুজুর থেকে কোর্সটা নেওয়ার পর পর্যন্ত আলহামদুলিল্লাহ আমি আমার পরিবর্তন দেখতেছি, বাকিদেরকে বলতে পারবো না, আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হুজুর আমি আমার পরিবর্তন দেখতেছি। আমার যে জাদুটোনা করে, আমার ওয়াইফ স্ট্রোক রোগী হয়ে গেছে, ওনাকে জিন চালান, একটা পথ দেখানো বা একটা পথ দেখাই দেবেন আমাদেরকে, এটা আমাদেরকে অর্জন করে নিতে হবে যে নিজের চলাফেরার উপর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি দেখছি পুরোই আমল হবে চলাফেরার উপর।
জি জি জি, সেটাই সেটাই। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি মুরগি কি রান্না করে সুন্দরভাবে রান্না করে দেন তো তাদের নাকি, যারা যাদেরকে দেন?
জি, আমরা যেভাবে খাই তার চেয়ে তো আরো ভালো করে রান্না করে হুজুর। আমি দাঁড়াই থাকি সামনে, যে আমার বলতেছি হুজুর ওই একটা ছোট সেল সেন্টার মুরগির দোকান আছে, তো ওই মুদির দোকান আর মুরগির দোকান এই পাশাপাশি আমি ওখান থেকে নিয়ে আল্লাহ নামে জব করে ফাতিহা দিয়ে দিই আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি। হুম হুম
প্রথম প্রথম ওইরকম দুই সাইডটা খাইয়ে যেত, বাকিগুলো থেকে যেত আর কি।
হুম।
এই তারপর পর আলহামদুলিল্লাহ এখন দেখতেছি ওনারা এই মাসে আমার ক্লিয়ার করে খেয়ে গেছে ওনারা।
ও, একদম মুরগিগুলো দিয়ে সুন্দরভাবে একদম চাটে চুটে খেয়ে গেছে, কিচ্ছু নাই।
না হুজুর কিছু
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক, ওনারা তো আপনাকে তাহলে অনেক পছন্দ করছে।
আলহামদুলিল্লাহ।
হুম। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই আপনি যে হিসারগুলো শিখেছেন ওই হিসার পর তো আমি প্রথম শুরুতে আগে হিসার করছি আর কি।
হুম।
হিসার করার পর পর্যন্ত দেখতেছি আলহামদুলিল্লাহ হুজুর আমাদের এই বেশি গিয়া করছে জাদুটনা করে।
জি জি জি। হুম
আমার ওয়াইফ হুজুর এখনো অসুস্থ, ওনার বয়স মনে হয় 91 পর হয়েছে যে হুজুর, ওনার বয়স বেশি হবে না। আমার তিনটা বাচ্চা ছোট, কিন্তু ওনাকেও জিন চালানি দিয়ে ওনার নিজের ভাইয়ে করছে।
হুম
উনি কুফরি কালাম করে, কমি লাইনের আলেম, এই দুবাই হাটহাজারী মাদ্রাসার সাথে লেখাপড়া করছে।
হুম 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 হুম
তো উনি নিজে আজকে দেখাবো বলছে, কালকে কি করছে উনি ব্রেন স্ট্রোক করে ফেলছে। ভালো একজন গরু হাতে ধরে গরু সরাইতেছে।
হুম হুম
আমার একটা গাভী ছিল, ওই গাভীটা সরাইতে সরাইতেছে, ওই অবস্থায় আল্লাহর হুকুমে আওয়াজ বন্ধ হয়ে যাইতেছে আর কাঁপতেছে। কাঁপার পরে ঘর আনার পরে ঝাড় ফুঁক করলাম আমি, অনেক কিছু যা যা আমার অভিজ্ঞতা আছে ওই সবগুলা দিয়ে করছি। দেখতেছি উনার কোনো ওরকম অবস্থা না। ডাক্তারের কাছে পাঠাইছি, ডাক্তাররা বলতেছে উনি স্ট্রোক করছে।
হুম হুম হুম
আমরা 3 দিন ঝাড়ফুঁক করছি, 3 দিন পরে দেখছি ডাক্তার বলতে স্ট্রোক করছে।
হুম
তারপরে মেডিকেল ভর্তি করাইছি হুজুর। আমরা প্রায় 10-15 দিন বার রাঁধি দেওয়ার মতো কেউ ছিল না। আমার দুইটা মেয়ে একটা ছেলে, ওগুলো ছোট ছোট এখনো।
হুম।
তো এমন অবস্থা করছে হুজুর, আমার আর 4-5টা গরু মেরে ফেলছে তিন চালান দিয়ে।
মানে হেফাজতে আছেন তো?
আলহামদুলিল্লাহ হুজুর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনার আল্লাহ শুকরিয়া, আপনার প্রশংসা করতেছি আলহামদুলিল্লাহ।
এই পর্যন্ত আলহামদুলিল্লাহ কেউ এখনো পর্যন্ত আমাদের কোনো বা ওরকম চোখ তুলে তাকাইতেও পারে নাই।
হুম, অথচ আগে ওই ওই লোকটা আপনার কুফরি করে আপনার অনেক ক্ষতি করছে না?
খুব জি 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 জি, অনেক ক্ষতি করছে হুজুর। আমার ৬০টা গরু এক বছরের ভিতর মারা গেছে, মানে গম তরুতাজা গরু এরকম।
হুম। আহা! ইস!
তারপর আমার ওয়াইফকে হুজুর, আপনাকে বলি হুজুর, একটু কোনোদিন ভালো ডাক্তারের কাছেও নিতে হয়নি, ওরকম সুস্থ ছিল, সুস্থ চতুর্দিক দিকে দিয়ে একজন ওই বা সংসারের জন্য পারফেক্ট ছিল, ওরকম অবস্থা।
হুম, হুম,
ওনাকে দুই তিনটা বাচ্চার দিকেও তাকাই নাই, ওনার নিজের সৎ ভাই ছিল, উনি কিন্তু খুবই খুব কুফুরি কালাম করে, অনেক অভিজ্ঞ ছিল।
হুম, হুম, হুম।
আলহামদুলিল্লাহ হুজুর, এখন আপনার দোয়ায়, আপনার সাহসে, আপনার দেওয়া বরকতে আমি ওনাকে মানুষ বলেও মনে করি না।
হ্যাঁ, হেসার করার পর থেকে এখন আপনার তো মনে হয় একটা পশমও নড়াইতে পারে না।
না না না, আলহামদুলিল্লাহ আমি ওনাকে হুজুর মানুষ বলেও মনে করি না।
<laughs>
আমি সবসময় মাথায় রাখি যে হুজুর, বেমানারা কোনোদিন ইমানদারের সামনে দাঁড়াইতে পারে না।
হ্যাঁ,
ওইটা হুজুর আমার 100-100 বল এখন।
হ্যাঁ, এটা হ্যাঁ,
বেমানারা কোনোদিন ইমানদারের সামনে যত শক্তিশালী হোক না কেন দাঁড়াইতে পারে না।
দাঁড়াইতে পারবে না। হুম।
জি।
তো ওই যে কুফরি কইরা আর কতকাল, এখন যে আপনাকে যে এই যে হেসারের যে হেফাজতের আমল শিখাইছি, ওগুলো করার পর থেকে আপনার তো একটা পশমও নড়াইতে পারে না।
জি হুজুর।
এটা কি হইলো? আল্লাহর কালামের কাছে কিছু আছে?
না, আলহামদুলিল্লাহ, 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 না পারে নাই হুজুর, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তাইলে
আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ কিচ্ছু করতে পারবে না।